ভারতের একটা মাত্র রাজনীতি বাংলাদেশে এবং সেই রাজনীতিটা হচ্ছে ইউনুস হটাও এই মুহূর্তে ভারতের আর কোন রাজনীতি বাংলাদেশে নাই ইউনুস হটাও কারণ একটা ইউনুসকে প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে ইউরোপে তারা ষড়যন্ত্র করতে পারছে না ইউনুসকে তারা প্রধানমন্ত্রীর চেয়ারে রেখে তারা আমেরিকায় কোনো ষড়যন্ত্র তৈরি করতে পারছে না সাউথ আমেরিকায় কোনো ষড়যন্ত্র করতে পারছে না ইস্টে কোনো ষড়যন্ত্র করতে পারছে না এখন ইউনস্কে আবার সামনে রেখে এমন কোন চুক্তিও স্বাক্ষর করাতে পারছে না যে চুক্তিতে হাসিনা যেভাবে চোখ বুঝে নিজে এবং লোকজনদেরকে দিয়ে দুইশো ডলার মেট্রিক টন কয়লা চারশো একাশি ডলারে কেনার চুক্তিও ভারত পারছে না। একটা সমস্যা নিয়ে চারিদিকে বাংলা ভাই বানাইয়া পাতানো জঙ্গি তৎপরতা চালিয়ে বেগম জিয়া অথবা হাসিনাকে থাকানো যেত যে চায়নার সাথে যাইও না কিন্তু ডক্টর ইনুস এমনই মাতা ভাঙ্গার মাতাবাঙ্গারে ভাই নোয়াখালীর যদি চিন্তা করে সে যাবে সে যাবে ডক্টর ইউনুদ যদি চিন্তা করে সে কিছু করবে দেন সে করবে তাকে থামানো যাচ্ছে না আরো একটা জিনিস পরিবারতান্ত্রিক রাজ্য মানে রাজনৈতিক দল যেগুলো আছে এই পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো হয়ে যাচ্ছে দলগুলোর অর্জনে আরো একটা কারণ আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রধানমন্ত্রীর চেয়ারটায় বসায় পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক ব্যবসা হুমকির মধ্যে পড়ে গেছে হুমকির মধ্যে চায়নায় স্পেশাল রেসপেক্ট পাইতেছে আসিয়ান দেশগুলোতে স্পেশাল রেসপেক্ট পাইতেছে আমরা পাই নাই আমাদের যোগ্যতা তো ধরা পড়া যাইতেছে একটা কথা আছে না শত্রুর শত্রু আমার মিত্র ভারতের ব্যবসা যেমন নষ্ট হইতেছে বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি তাদেরও ব্যবসার ক্ষতি হইতেছে তাইলে আওয়ামী লীগ বা বিএনপি চিন্তা করতেছে এই ইউনুসাইসা তার যোগ্যতা দিয়া আমাদেরকে তো দিতেছে প্রমাণ করে দিতেছে জনগণের সামনে যে আমরা আসলে কোন যোগ্যতা দেশ চালানোর জন্য তাহলে এই নুসে হইব এখন তার সাথে যোগ করছে ভারতের শত্রু তাহলে শত্রুর শত্রু আমার মিত্র পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপি শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস ইন্ডিয়ার শত্রুকে ডক্টর মোহাম্মদ ইউনুস তাইলে শত্রু শত্রু আমার মিত্র এখন বিএনপি আর আওয়ামী লীগের কাছে ভারত তাদের মিত্র কারণ ভারতও চায় ইউনুস্বরূপ স্বরূপ আওয়ামী লীগ স্বরূপ আপনি বুঝছেন আসল গেমটা কোথায় ইউনুস ক্ষমতায় থাকলে এখন আপনারা একা একা চিন্তা করে দেখেন তো বারবার বলছে ইউনুস তাড়াতাড়ি নির্বাচন না দিলে জন অসন্তোষ তৈরি হবে বিএনপির বলদের বাচ্চারা বলতেছে অসন্তোষ তৈরি হবে কিন্তু একটা কথা আমি লিখে এই মুহূর্তে দেশে যদি প্রেসিডেন্সিয়াল ফর্মের একটা নির্বাচন হয় অথবা ডক্টর বাবা দিউনুস বুদ্ধি করে যদি একটা কাজ শুধু করে নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা রেফারেন্ডাম করুক যে এই মুহূর্তে ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং এই সরকারের সংস্কারের পক্ষে কত পার্সেন্ট জনগণ ভোট দেয় আর ন্যায়ের পক্ষে কে এই মুহূর্তে নির্বাচন চায় দর্শক বৃন্দ আই মোর দেন্টি ফাইভ এইটি পার্সেন্ট বাংলাদেশের লোকজন ডক্টর ইউনুসের কন্টিনিউয়েশন কন্টিনিউশন চায় বাংলাদেশের সংস্কার আগে চায় সেভেন্টি ফাইভ পিপল তারা ডক্টর ইনুস কে আরো পাঁচ থেকে সাত বছর ক্ষমতায় রেখে দেশে রিফর্ম করতে চায়